এক গ্রামে থাকতো একটি চঞ্চল বিড়াল, নাম টুনটুনি। টুনটুনি খুবই চালাক ও আত্মবিশ্বাসী। সে মনে করত সে যা পারে তার কেউ পারে না। একদিন সেই গ্রামে এলো একটি শান্তশিষ্ট panda, তার নাম ডিমডিম। ডিমডিম ধীরস্থির কিন্তু খুব ধৈর্যশীল ও পরিশ্রমী। গ্রামে একটি প্রতিযোগিতার আয়োজন করা হলো, কে সবচেয়ে তাড়াতাড়ি গাছের চূড়ায় উঠতে পারে। টুনটুনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। আর ডিমডিম একটু ভেবে বলল, আমি চেষ্টা করব। প্রতিযোগিতা শুরু হলো। টুনটুনি প্রথমেই লাফ দিয়ে উঠে গেল ডালে ডালে, কিন্তু মাঝপথে সে একটি পাতলা ডাল ভেঙে নিচে পড়ে গেল। অন্যদিকে ডিমডিম ধীরে ধীরে গাছের গোড়ায় খুঁটি করে তার বড় বড় পা দিয়ে ধাপে ধাপে উঠে যেতে লাগলো। সে পড়ল না, আবার হোঁচটও খেলো না, শুধু ধৈর্য ধরে উপরে উঠতে লাগলো। শেষমেশ ডিমডিম গাছের চূড়ায় পৌঁছে গেল। সবাই অবাক হয়ে দেখল। টুনটুনি লজ্জা পেয়ে চুপ করে রইল। তখন ডিমডিম নিচে নেমে এসে বলল, দ্রুততা সব কিছু নয় টুনটুনি, ধৈর্য আর চেষ্টা থাকলেই বড় কিছু করা সম্ভব।